এই আমাদের স্বপ্নের বাড়িটা রেডি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই স্বপ্নের বাড়িটা বানানোর জন্য আমাদের আর কি খাতার আর কি যে সামনে যে আর কি আর কি একটা মানে পেজ থাকে মোটা, তো ওটাকে কিন্তু আর কি আমি ছিঁড়ে নিছি। তো আর কি ছিঁড়া শেষ। তো আমি এখানে কিন্তু আর কি ছিঁড়ে নেওয়ার পরে আমি এখানে একটা কিন্তু আর কি বাড়ির শেপ দিয়ে এটাকে আমি কেটে নিলাম। তো আর কি দেখো গাইস, তোমরা এই ভিডিওটা একটু ভালো করে খেয়াল করবে এই কাটাগুলো। তো আমি এখন কিন্তু আর কি দরজাটাকে আমি সুন্দরভাবে কিন্তু আর কি একটু রাউন্ড শেপ আর কি উপরে, আর আমি আর কি এইভাবে আর কি একটা গেছে আর কি গেটটাকে আমি সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিলাম। তো দেখতে তো পারতেছো। অ্যান্ড এখন আমাদের আর কি অনেক সুন্দরভাবে আমি এখানে এটাকেও সাইজ করে কেটে নিলাম। তো কাটা শেষ। তো আমি এখন আর কি দুইটা আমি এখানে জানলা বানাবো চার কোনাচি। তো এই যে, তো তোমরা চাইলে এখানে এই জানলাগুলোকে আর কি গোল দিতে পারো। সো দেখতে থাকো পুরো এই ভ্লগটা। তো গাইজ দেন এই যে গাইজ দেন দেখো অনেক সুন্দরভাবে আমি দুইটাকে একটা আগে আমি সুন্দরভাবে সাইজ করে কেটে নিছি। তো এই একটা মাপে আরও একটা জানলা আমি কিন্তু কেটে নিলাম। তো গাইজ দেন আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর কে কে কিন্তু আর কি একটু বেশি বড় ভ্লগ চাও, মানে এরকম কিন্তু আর কি প্রায় আর কি 10-15 মিনিটের ভ্লগ চাও, তো তারা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর এই ভিডিওটা লাইক দিবে অবশ্যই, আর সাবস্ক্রাইব করবে। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করবে। তো ওগুলোকে আমি সুন্দরভাবে এক সাইডে কেটে রেখে দিলাম। তো এমন আর কি দুইটা মানে আর কি চিকন করে কিন্তু আর কি কাগজ কেটে আমি এখানে দিয়ে দিলাম, মানে এই যে দুই সাইডে একটু ডিজাইন করার জন্য আমি এখানে বসাই দিলাম। তো বসানো শেষ। তো আমি এখানে একটু বড় হয়েছিল, তো ওগুলোকে আমি কেটে নিলাম। তো সুন্দরভাবে কিন্তু আর কি কাটা শেষ। তো আমি এটাকে এখন কিন্তু আর কি মানে আটার সাহায্যে আমি এখানে কিন্তু আর কি লাগিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখন সুন্দরভাবে কিন্তু আর কি লাগিয়ে দিচ্ছি। তো এই যে গাইস দেন দেখেন আমি এখানে এই দুটাকেই কিন্তু গাইস আমি অনেক সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে যে আসলে কে 10-15 মিনিটের আর কি ভ্লগ চাও কারা। তো তাহলে আমি তোমাদেরকে কিন্তু গাইস আর কি হাইস্ট টাইম 15 মিনিটের ভ্লগ তো অবশ্যই আমি কিন্তু গাইস আর কি দিব, যদি তোমরা আর কি চাও তাহলে আমি অবশ্যই দিব। তো তোমরা একটু কমেন্ট করবা, তাহলে আমি অবশ্যই দিব, আর নাহলে কিন্তু আমি দিতে পারবো না। তো আমি এখানে এই যে দরজা ও জানালা দুটাকে আমি কিন্তু গাইস আর কি লাগিয়ে দিলাম, মানে দুই পাশে এই জানালাগুলোকে লাগিয়ে দিলাম আর মাঝখানে আর কি দরজাটিকে আমি লাগিয়ে দিলাম। তো এখন এটাকে আমি আর কি রং করার পালা। তো আমি এখন এই যে এগুলো আর কি সুন্দরভাবে হলুদ কালার করে নিচ্ছি, আর জানলা দরজাকে আমি নীল কালার করে নিব। তো আমি এই যে এখানে কিন্তু সুন্দরভাবে আমি এখানে কিন্তু আর কি রং দিয়ে আর কি হলুদ কালার করে দিচ্ছি। আর আজকে কিন্তু একটু ভ্লগটা আমি একটু বড় করছি, মানে আর কি গেছে আর কি 4 মিনিট 43 সেকেন্ডের আমি আজকে একটু ভ্লগটা করছি। সো এই যে আমি সুন্দরভাবে এখন কিন্তু আর কি আমি এখানে হলুদ কালার রং করে দিলাম।
তো আমি এই যে আর যেখানে আর কি একটু হলুদ কালার রং যায়নি, তো ওগুলাকে একটু সুন্দরভাবে ঢুকিয়ে দিবা তোমরা। এই যে যেরকম আর কি মাঝখানে একটু ফাঁকা ছিল, হলুদ কালার রংটা আর কি যাচ্ছিল না। তো গাইস দেন আমার কিন্তু গাইস আর কি পরীক্ষা চলতেছে, তার মধ্যে আমি কিন্তু গাইস তোমাদের জন্য এত কষ্ট করে আমি কিন্তু গাইস আর কি ভ্লগ বানাইছি। তো তারপরেও তোমরা আমাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবে। তো গাইস দেন এখন আমি কিন্তু সেগুলোকে হলুদ কালার মানে রং করা শেষ তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এখন আমি এই যে মানে চিকন কালার কাগজ, মানে চিকন যে কাগজগুলো, তো ওগুলোকে আমি সুন্দরভাবে এখানে রেড কালার করে দিচ্ছি। তো হলুদের সাথে কিন্তু গাইস আর কি রেড ভালোই কিন্তু গাইস আর কি ফুটে উঠছে। রংটা দেখে কিন্তু অনেক গ্যাস সুন্দর লাগতেছিল এই বাড়িটা আর কি, রং করার পরে অনেক বেশি ভালো লাগতেছিল। সো এখন আমাদের এখানে কিন্তু গাইস আর কি অনেক সুন্দরভাবে রং করা শেষ। তো আমি এখন এখানে মানে আমি এখন এখানে এই গেটটাকে আমি এখন রং করে দিচ্ছি নীল কালার, ও জানলাটাকে আমি নীল কালার রং করে দিচ্ছি। আসলে কিন্তু গাইস আর কি আমি আমার মনের মতন কিন্তু গাইস আমি রং করছি, কালার করছি। সো তোমরা চাইলে এখানে তোমাদের মনের মতন কালার করতে পারো। সো এখানে এই যে আমি এখানে এখন কিন্তু গাইস আর কি জানালা দুটাকে রং করব, গেট রং করা এখন যেহেতু শেষ। তো এই যে গাইস দেখো, তো তোমরা চাইলে এখানে একটু নানান রকম মানে কালার করতে পারো, জানলাটাকে হয়তো বা নীল কালার করতে পারো, আর গেটটাকে আর কি ব্রাউন কালার করতে পারো। এটাতেও কিন্তু গেছে আর কি ফুটতো ভালোই, বাট আমি দিই না এখানে। আর গেটটাকে তোমরা চাইলে চারকোনা চু করে আর কি শেপ দিয়ে কাটতে পারতা, মানে কাটতে পারো। আর আমি এখানে আর কি গেছে আমার কাছে গোল শেপটা অনেক বেশি ভালো লাগছিলো, এখানে আমি এই শেপটাই দিছি। তো এই যে আমি এখন এখানে কিন্তু গেছে আর কি জানলাগুলোকেও কিন্তু গেছে আর কি রং করা শেষ। তো যে অনেক সুন্দরভাবে আমি এখন কিন্তু গেছে আর কি রং করলাম। তো এই যে তোমাদেরকে দেখালাম, তো এই ছিল আজকের।